Back to my YouTube channel. দোস্ত, আজকে আমি আপনাদের ক্যাপকাট দিয়ে কালারিং করা শেখাবো। আপনি কীরকম করে একটা প্রফেশনাল কালারিং করতে পারবেন ক্যাপকাট দিয়ে। আর নিউ হলে সবার প্রথম আমি কিন্তু আপনাদের ছোট্ট সে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আপনারা ক্যাপকাট দিয়ে পিছন ব্যাকগ্রাউন্ড বা সেই ব্যাকগ্রাউন্ডটা কীরকম কালারিং করবেন বা আকাশি ব্যাকগ্রাউন্ড কীরকম করে কালারিং করবেন, আমি কিন্তু আপনাদের এ টু জেড বলবো। বন্ধুরা, এই ফিচারগুলো কিন্তু আগে ক্যাপকাটে ছিল না, নিউ ভার্সন থেকে আপনাদের কিন্তু এই ক্যাপকাটে চলে এসেছে যে পিছনে কীরকম করে ব্যাকগ্রাউন্ডগুলো কালারিং করতে হয়, আমি কিন্তু আপনাদের এ টু জেড শেখাবো। বন্ধুরা বন্ধুরা আপনার যদি কাইনমাস্টার থেকে যায়, সেই কাইনমাস্টারটাতে কিন্তু আপনাদের এতগুলো ফিচার দেওয়া নেই। আপনার বর্তমান কিন্তু নিউ ভার্সন যে ক্যাপকাটটা আছে, সেই ক্যাপকাটে কিন্তু এরকম ফিচার দেওয়া আছে, ব্যাকগ্রাউন্ড কীরকম করে কালারিং করতে হয়, কীরকম করে এইচডি কালারিং করতে হয়, এ টু জেড কিন্তু আমি কিন্তু আপনাদের এই ভিডিওর মধ্যে বলবো। বন্ধুরা, আপনারা যদি ক্যাপকাটের আমি কিন্তু আপনাদের এ টু জেড শেখাবো। আর বন্ধুরা, সবার চেয়ে বেশি একটু রিকোয়েস্ট করতেছি, সেটা আমার চ্যানেলটা অল্প একটু সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, বেল আইকনটা অন করে। সবার প্রথমে আপনার ফোনটাতে যে ক্যাপকাটটা আছে, সেই ক্যাপটা কিন্তু আপনি ওপেন করে নেবেন। বন্ধুরা, ওপেন করে আমি কিন্তু আপনাদের এ টু জেড বলবো, সেটা কীরকম করে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ডে কালারিং করতে পারেন, আমি আপনাদের এ টু জেড বলছি। বন্ধুরা, সবার প্রথমে আপনার ফোনটাতে যে ক্যাপকাটটা আছে, সেই এরকম কিন্তু আপনাদের ক্যাপকাটটা ওপেন করার পর এরকম কিন্তু আপনাদের একটা ইন্টারফেস চলে এসেছে আপনাদের ফোনে। আসার পর বন্ধুরা, আপনি কিন্তু নিউ প্রজেক্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা, আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটা কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে এসে যাবে। আপনি কিন্তু এই ভিডিওতে আমি কিন্তু ক্লিক করছি, ক্লিক করে তারপর এখানে কিন্তু বন্ধুরা অ্যাড অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। বন্ধুরা, অ্যাডে ক্লিক করার পর বন্ধুরা আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে, আপনাদের পিছন ব্যাকগ্রাউন্ডটা আমি কিন্তু কালারিং করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওতে আপনি কিন্তু টাইপ করবেন বা বন্ধুরা এরকম কিন্তু আপনাদের কিন্তু একটা ইন্টারফেস চলে যাবে। তারপর বন্ধুরা আপনি কিন্তু অল্প একটু এদিকে টান দিয়ে তারপর বন্ধুরা এখানে কিন্তু একটা অ্যাক্সেস নামে একটা কথা আছে বন্ধুরা, এখানে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা আপনি কী করবেন, এখানে কিন্তু আপনাদের কি কিন্তু অল্প একটু হাইলাইট করে দিতে হবে। আপনাদের যতটুকু লাগে আপনাদের কিন্তু ফেসের বা আপনাদের ভিডিও হিসেবে কিন্তু আপনি কিন্তু নেবেন। আমি যতটুকু নেই আপনি কিন্তু অতটুকু নেবেন না, কারণ আপনি যদি অতটুকু নেন আপনাদের কিন্তু ফটোটা ফেটে যাবে, কিন্তু অত ভালো দেখা যাবে না। আপনার যতটুকু লাগে আপনি কিন্তু ততটুকু নেবেন। আমি কিন্তু হালকা হালকা করে নিচ্ছি, আপনিও চাইলে হালকা করে নিতে পারেন বা ইয়ে করে নিতে পারেন। তারপর এরকম করে দেওয়ার পর বন্ধুরা এটাও কিন্তু অল্প একটু নেবেন। নেওয়ার পর বন্ধুরা আপনাদের মেন কাজ হলো সেটা হলো বন্ধুরা আপনি কিন্তু এই এইচ এস এল বন্ধুরা এই এই অপশানটা কিন্তু আগে ছিল না, বর্তমান বন্ধুরা নিউ ভার্সনের জন্য কিন্তু এই অপশানটা চলে এসেছে। এইটাকে আপনি কিন্তু কালারিং করতে পারেন বন্ধুরা। এটা এটাতে কী করবেন বন্ধুরা, আপনি কিন্তু এরকম করে কিন্তু আপনার যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু এখান থেকে কিন্তু কালারিং হয়ে যাবে বন্ধুরা। এরকম করে দিলে তারপর বন্ধুরা এটাতে কিন্তু আপনি কিন্তু এরকম করে টাইপ করলে কিন্তু আপনাদের দেখো কিন্তু ব্যাকগ্রাউন্ডের থেকে কিন্তু আপনাদের যে পিছন ব্যাকগ্রাউন্ডটা আপনি কিন্তু এরকম করে কিন্তু কালারিং করতে পারেন। তারপর অল্প একটু এটাতে হাইলাইট মারবেন, তারপর বন্ধুরা এখানে কিন্তু অল্প একটু শ্যাডো ইয়ে করে দেবেন, মাইনাস করে দেবেন, এটাতে প্লাস করে দেবেন। প্লাস করে দেওয়ার পর বন্ধুরা আপনি কিন্তু এটাতে প্লাস করে দেবেন, এটা মাইনাস করে দেবেন বন্ধুরা। তারপর এটাতে প্লাস করে দেবেন হালকা হালকা বন্ধুরা, এরকম করে আপনি প্লাস করে দেবেন। প্লাস করার পর বন্ধুরা এটাতে হালকা করে মাইনাস করে দেবেন, বা এটাতে দেখো বন্ধুরা হালকা মাইনাস করবেন, কারণ বেশি মাইনাস করলে কিন্তু আপনাদের ফেসে কিন্তু চলে আসবে, তার জন্য হালকা মাইনাস করবেন বন্ধুরা। এটাতে একটু প্লাস করবেন, মাইনাস করবেন অল্প একটু বন্ধুরা। বন্ধুরা এইরকম করে কিন্তু সবগুলো কিন্তু আপনি কিন্তু মাইনাস করে নেবেন, বা এইটা আমি কিন্তু প্লাস করে দেবো। প্লাস করে দিলে কিন্তু আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাথে মিশবে। এটাতে অল্প একটু প্লাস করে দেবো, এটাতে প্লাস করে দেবো। বন্ধুরা এবার কিন্তু মেন কাজ ফেসের। বন্ধুরা এটাতে কিন্তু আপনি কিন্তু গন্ডগোল করেন আপনাদের ফেটে ফেসটা কিন্তু ফেটে যাবে বা ইয়া হয়ে যাবে। বন্ধুরা আপনি কিন্তু এটাতে হালকা করে নেবেন বন্ধুরা, মাইনাস করে নেবেন, তারপর প্লাস করে নেবেন, এটাতে মাইনাস করে নেবেন বন্ধুরা, তারপর এটাতে প্লাস করে নেবেন। বন্ধুরা আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এরকম কিন্তু আপনাদের যে পিছন ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এরকম কিন্তু আপনাদের কালার ফোল্ডের মধ্যে এরকম কিন্তু পিছন ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনি কিন্তু এরকম করিয়া আপনি কিন্তু পিছন ব্যাকগ্রাউন্ডটা এডিটিং করতে পারেন, এরকম কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আর বন্ধুরা এরকম করে কিন্তু আপনি এটাতেও আবার প্লাস করে দিতে পারেন বর্তমান, বা এখানে মাইনাস করে যত মাইনাস করবেন আপনাদের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর দেখা যাবে। কিন্তু বেশি মাইনাস করবেন না বন্ধুরা, বেশি মাইনাস করলে আপনাদের ফেস কিন্তু গন্ডগোল হয়ে যাবে, হালকা মাইনাস করবেন। তারপর বন্ধুরা এখানেও কিন্তু মাইনাস করে দেবেন। মাইনাস করার পর বন্ধুরা এখানেও কিন্তু আপনি মাইনাস করে দিতে পারলে চাইলে মাইনাস করে দিতে পারেন। দেওয়ার পর বন্ধুরা আপনাদের ফেসে কিন্তু গন্ডগোল হবে না। আর বন্ধুরা এরকম করে কিন্তু আপনাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু আপনি কিন্তু এরকম করে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আপনি কালারিং করতে পারেন। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে দেবেন। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আর বন্ধুরা আপনারা নিউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অন করে নেবেন বন্ধুরা। তত বাই।